তীব্র তাপপ্রবাহে বেশ কয়েকদিন ধরেই জনজীবন বিপর্যস্ত। পথ চলতি সাধারণ মানুষকে তাপপ্রবাহের হাত থেকে কিছুটা স্বস্তি দিতে অভিনব কর্মসূচি বারাসাত চাঁপাডালি মোড়ে ট্রাফিক পুলিশের। পথ চলতি সাধারণ মানুষ থেকে গাড়ি চালক প্রত্যেককে দেওয়া হলো ঠান্ডা পানীয় জল ও ওআরএসের প্যাকেট। পাশাপাশি পথ চলতি মানুষকে সচেতন করা হলো।
হঠাৎ আমাদের প্রতি বছরই আমাদের মাননীয় এসপি ম্যাডামের নির্দেশে আমরা এই গ্রীষ্মের দাবদাহ থেকে মানুষের যাতে একটু সুরাহা হয়, বাস এবং লরি, অটো, রিক্সা ড্রাইভারদের যাতে একটু সুরাহা হয়, তার জন্য আমরা জল আর একটু ওআরএস এর ব্যবস্থা করেছি, যাতে গরমে তারা একটু শান্তি পায়। এটা গরম যতদিন থাকবে, আমাদের মোটামুটি জুন মাস অবধি চলবে, এটা কন্টিনিউ চলবে।
উত্তর 24 পরগনা জেলার বারাসাত থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.